শাস্ত্র অনুসারে কুণ্ডলীকৃত শনি ও রাহুর গ্রহদোষ থেকে মুক্তি পেতে হনুমানজির পূজা সবচেয়ে উত্তম মানা হয়েছে। হনুমানজির পূজা করলে ভয় ও উদ্বেগ থেকে মুক্তি মেলে, মনে সাহস ও বল আসে, সাথে তার আশীর্বাদে শনি ও রাহুর কুপ্রভাব থেকেও মুক্তি মেলে। তাই শনিবার দিন একসাথে হনুমান গায়ত্রী মন্ত্র, শনি ও রাহুর মূল মন্ত্র একশো আট বার করে জপ করলে দ্রুত বাধা ও সংকট দূর হয় এবং সকল মনের ইচ্ছে পূরণ হয়। ত্রেতাযুগে পুত্র মেঘনাথের জন্মের সময় রাবণ সকল নবগ্রহকে বন্দি বানিয়ে রেখেছিলেন। পরে হনুমানজি যখন সীতা মাতার খোঁজে লঙ্কায় যায়, তখন তিনি শনিদেবকে রাবণের বন্দি দশা থেকে মুক্ত করেন। তখন শনিদেব হনুমানজির কাছে প্রতিশ্রুতি দেন, যে ভক্ত ভক্তি ভরে হনুমানজির পুজো করবেন, শনির দৃষ্টির প্রকোপ তার ওপর কখনোই পড়বে না। তাই পর পর সাতটি শনিবার হনুমানজির পূজার সাথে শনি রাহু গ্রহ শান্তির এই উপায় করলে জীবনে কোনো সমস্যাই আর বাধা হয়ে দাঁড়াবে না। এই শনিবার ধনিষ্ঠা নক্ষত্রযুক্ত শনিবার, তাই এই দিনটি খুব বিশেষ। এই বিশেষ দিন থেকেই এই উপায় শুরু করলে দ্রুত সুফল মিলতে পারে। স্ক্রিনে দেখুন, তিনটি মন্ত্রই আমরা দিয়ে দিলাম। প্রথমে হনুমান গায়ত্রী দিয়ে শুরু করবে। ওম অঞ্জনীয়ায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। তারপরে রাহু মন্ত্র করবে। ওম ভ্রাম ভ্রীম ভ্রৌম স রাহবে নমঃ। তারপরে শনি মন্ত্র করবে, অর্থাৎ রাহু আর শনির কিন্তু এটা দুটোই শান্তি মন্ত্র, গ্রহ শান্তি মন্ত্র। ওম প্রাম প্রেম প্রম স শনৈশ্চরায় নমঃ।